আমরা এগারো দলীয় নির্বাচনী যে ঐক্যের পথে চলছিলাম আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর একসাথে পথ চলেছি তবে চূড়ান্ত সময় এসে আমাদের এগারো দলের মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ দল ইসলামী আন্দোলন বাংলাদেশ শর্মানায় নেতৃত্বে দিন কিছু বিষয়ে একমত হতে না পারার কারণে ওনারা গতকালকে চূড়ান্ত ঘোষণা দিয়েছেন যে ওনারা সকল আসনেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেই হিসাবে এই মুহূর্তে আমরা তাদের এই ঘোষণাটাকেই চূড়ান্ত ধরছি যে ওনারা নির্বাচনী আসন সমঝোতায় এখন অন্য কারো সাথে শেয়ার করছেন না ওনারা এককভাবেই সারা দেশের সকল আসনগুলোতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কাজে এই মুহূর্তে আমরা আর সমঝোতার তেমন কোনো আশাবাদ আর রাখছি না বাকি আমরা এটুকু আশা রাখি যে পরবর্তীতে পথ চলতে চলতে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই এবং নির্বাচনী বাস্তবতায় সম্মুখীন হয়ে হয়তো আমাদের সকলের মধ্যে আবার নতুন করে কোনো উপলব্ধির সৃষ্টি হতে পারে প্রতিদ্বন্দ্বিতার মাঠ থেকে জনপ্রত্যাশা জনআকাঙ্ক্ষার ভিত্তিতেও আমাদের মধ্যে আবারও সেই ভেঙে পড়ার সমঝোতা আবার নতুন করে পুনর্নির্মিত হতে পারে সেই আশাবাদ তো আমরা শেষ মুহূর্ত পর্যন্তই রাখবো আর এই তাহলে হচ্ছে না এই নির্বাচনের কথাই বলছি আমি যে নির্বাচনের মনোনয়ন প্রত্যাহার এই মুহূর্তে আমরা সেই আশাবাদ রাখছি না তবে নির্বাচন তো এখনও বেশ অনেক দিন বাকি আছে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের আগেও যে কোনো সময়ই এটা একটা সমঝোতা হতেও পারে যেহেতু জনআকাঙ্ক্ষা সারা দেশের গণমানুষের প্রত্যাশা যে এক বক্স যে পলিসি আমরা নিয়েছিলাম সেটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে কাজে সেই জায়গায় সকলেরই জনগণের প্রতি একটা দায়বদ্ধতা আছে আমরা জনগণকে বলেছি সম্মিলিতভাবেই বলেছি কাজে জনগণের কাছে যাওয়ার পরে মাঠ থেকে যে প্রতিক্রিয়া আসবে সেটার কারণে হয়তো আবার আমাদের মধ্যে একটা এই যেই দূরত্বটা সৃষ্টি হয়েছে সেটা আবার আমি আশাবাদী এখনো শেষ মুহূর্ত পর্যন্ত সেটা পুনর্নির্মিত হতে পারে গতকালকে আনুষ্ঠানিক ওনাদের ঘোষণার পরে আসলে আর কোনো আনুষ্ঠানিক আমাদের মধ্যে কোনো আলোচনা হয়নি ব্যক্তিগত আলোচনা আলাপচারিতা চলছে এরপরে আসলে মূলত আর আনুষ্ঠানিকতার কোনো পর্ব এখন আর অবশিষ্ট নেই আমরা আমরা না না পর্যন্ত এখানে আরো অনেকগুলি পর্ব আছে মনোনয়ন যেগুলো আমরা সমঝোতার ভিত্তিতে ঐক্যমত হয়ে গেছে সেই আসনগুলো থেকে অন্যান্য প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের বিষয় আছে তো আমরা প্রাথমিকভাবে ঠিক করেছি যে উনিশ তারিখে আমরা সম্মিলিতভাবে আমাদের এই যারা নির্বাচনী ঐক্যের শরীর সকল দলের যে সকল আসনগুলো সব আসনই সংযত হয়ে যাচ্ছে তো একজন প্রার্থী বা রেখে অবশিষ্টরা সকলেই সেখান থেকে মনোনয়ন প্রত্যাহার করবে এবং সেই মনোনয়নগুলো আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে প্রত্যাহার করব কাজে আমাদের হাতে উনিশ তারিখ পর্যন্ত সময় আছে তো আমরা আর এই তারিখের আগে এখন আর অন্য কোনো কিছুর এই মুহূর্তের সম্ভাবনা দেখছি না বরং আমরা এটাই ধরে নিয়েছি গতকালকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেস ব্রিফিং এর পরে ওনারা তিনশো আসনই একভাবে নির্বাচন করছেন সেটা ধরে নিয়ে এখন আমরা আমাদের কর্ম পরিকল্পনা সাজাচ্ছি কারণ তো ওনারা ওনারা ওনাদের কারণ ব্যাখ্যা করেছেন এবং তাদের বক্তব্য তারা মিডিয়ায় প্রেসে উপস্থাপন করেছেন কাজে এখানে নতুন করে কারণ বিশ্লেষণ করার কিছু নেই এখন ইফেক্ট পড়বে কিনা আমরা তো আশা করি যে গণমানুষের যেই প্রত্যাশা আকাঙ্ক্ষা ঐক্যের জায়গাটা এবং আমরা সকলে সম্মিলিতভাবে মানুষকে ঐক্যের প্রতি যে আহ্বান জানিয়েছিলাম সেই কমিটমেন্টের জায়গা থেকে আমরা সরতে পারি নাই তো সেই জন্য আমি তো আশা করি যে খুব বড় একটা ইফেক্ট পড়বে না সাতচল্লিশটা আসনের মধ্যে আপনাদের দল এর মধ্যে মধ্যে সবার হবে কিনা না শুধু জামাতি করবে স্বাভাবিকভাবেই আমাদের শুরু থেকে যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আসন সমঝোতা হয়েছে এখন ইসলামী আন্দোলন যদি আমাদের সাথে যেহেতু আসছে না যে সেই আসনগুলো আবার আমাদের মধ্যে পরস্পর আলোচনার মাধ্যমেই যেই আসনে যেই দলের প্রার্থীকে সবচেয়ে শক্তিশালী মনে করা হবে সম্ভাবনা সম্ভাবনাময় তাকেই সেখান থেকে আমরা আমাদের নির্বাচনী ঐক্যের একক প্রার্থী হিসেবে মনোনয়ন করছি